বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি জনাব নাজিম উদ্দিন। জনাব নাজিম উদ্দিন।
নারে তাকবীর, নারে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। এ সারা দেশে কোনো বীর আসেনি রে, এ মুন্সিয়ারে কোনো বীর আসেনি রে, এ সেই বীর, আরো জোরে জোরে বলো, শিবির শিবির।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দাগনভূঞা উপজেলার গুরুত্বপূর্ণ একটি ইউনিয়ন দুই নং রাজাপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে সভাপতিত্ব করতেছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং রাজাপুর ইউনিয়নের সংগ্রামী আমির জনাব মাওলানা আব্দুল জাহের। মঞ্চে উপবিষ্ট আছেন ইউনিয়ন এবং অন্যান্য জায়গা থেকে আগত মেহমানবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী রাজাপুর ইউনিয়নবাসী, সংগ্রামী কুরাইশ মুন্সিবাসী, রাজাপুর ইউনিয়নের বিভিন্ন গ্রাম থেকে আগত এলাকাবাসী, সবাইকে আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই মনে হয় সালাম নিতে পারেন নাই, আমি আবার সালামটা দিচ্ছি, সালামটা আবার সবাই নেবেন। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সালাম প্রতিষ্ঠা করার জন্যই কাজ করতেছে। আমি আপনাদের উদ্দেশ্যে সালামটা আবার দেব, আপনারা সালামটা সদরে গ্রহণ করে নেবেন এবং জোরে আওয়াজ দিয়ে এই জমিনকে কাঁপিয়ে দিয়ে আপনারা সালামের উত্তরটা নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন? দীর্ঘ সতেরো বছর পরে এই কুরাইশ মুন্সির মাটিতে বাংলাদেশ জামাত ইসলামীর বিশাল এক কর্মী সম্মেলন করতে পেরেছি, এজন্য সেই মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত সতেরো বছর এদেশের নিকৃষ্ট স্বৈরা শাসক খুনি হাসিনা ফ্যাসিস্ট এই বাংলার জমিন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে দেওয়ার পায়তারা চালিয়েছে। কিন্তু তারা সতেরো বছর জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে ফাঁসি দেওয়ার পরে, জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে জেল জুলুম নির্যাতনের শিকার করার পরে, হামলা মামলার শিকার করার পরে তারা জামাত ইসলামীকে স্তব্ধ না করতে পারে গত পাঁচই আগস্ট তারা বাংলার জমিন নয়, সারা পৃথিবী থেকে তারা পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আল্লাহ তাআলা বলেছেন, ইউরিদুল্লাহু লিইউতফিরু নূরাল্লাহু বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফের মুশরিক বেদুইনরা আল্লাহর দ্বীনকে, আল্লাহর নূরকে জমিন থেকে নিভিয়ে দেওয়ার জন্য প্রচেষ্টা চালায়, কিন্তু আল্লাহ তাআলা তার দ্বীনকে, তার নূরকে এই জমিনে প্রজ্বলিত করে দেয়। আমরা আজকের এই কুরাইশ মুন্সি মাটিতে এসে যারা গত সতেরো বছর জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপর স্টিম রোলার চালিয়েছিল, আমরা আজকে এই কর্মী সম্মেলন থেকে সেই ভাইদেরকে বলে দিতে চাই, জামাত ইসলামী জুড়ে বসা কোনো দল নয়। জামাত ইসলামী লড়াই করে এই জমিনে টিকেছিল, জামাত ইসলামী এই লড়াই করে বাংলার জমিনে টিকে থাকবে। আমরা আজকে এই কর্মী সম্মেলন থেকে বলতে চাই, যারা এখনো বলতেছে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির বাংলার জমিনে কাজ করতে পারবে না, আমরা সে ভাইদেরকে বলতে চাই, আপনারা গত সতেরো বছর যে কাজগুলো করেছেন সে কাজগুলো আপনারা বলে যান। সে কাজগুলো বলে গিয়ে আল্লাহর দিন রাসূল আদর্শ বাস্তবায়ন করার জন্য আপনারা সমাজে এসে কাজ করুন। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করে। সেই রাষ্ট্রের এই জনগণকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত অগোছালো কথাবার্তা এখানে শেষ করতেছি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।